চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে আবার নতুন দিন, নতুন সময়, নতুন সময়। মানে এখন বাজে ঘড়িতে দুটো কুড়ি। বন্ধুরা সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে আমার চ্যানেলে। তো আজকে চলে এলাম লাঞ্চ নিয়ে। আমি কিন্তু এখন থেকে আমার হাঁটুতে যা প্রবলেম আর কোমরের, তো ব্লগ কম আসবে বন্ধুরা, আমার খাওয়ার ভিডিও বেশি আসবে। তো বন্ধুরা সবাইকে welcome, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাও, দেখতে থাকো আজকে লাঞ্চে কী কী আছে। তো বন্ধুরা যা আমি খাই তাই তোমাদের দেখাই, তোমাদের পছন্দ হয় নাকি তোমরা কমেন্ট করবে। তো দেখো লাঞ্চে ভাত, সাদা ভাত, করলা ভাজা, মেথির শাক, একটা শিম বেগুন দিয়ে তরকারি আছে, আর মাছের ঝোল। দেখবে আর মাছটাই দেখো, আর মাছের ঝোল, মাথা আছে, বেগুন আলু দিয়ে ঝোল আর মাছের আছে, এই দেখো মূলো, মিষ্টি মূলো, আর আছে পেঁয়াজ, আর আছে হচ্ছে লেবু। এই হচ্ছে খাওয়া দাওয়া। স্টার্ট করছি বন্ধুরা মেথি শাক দিয়ে আর করলা ভাজা দিয়ে। ভিডিও ছোটো ছোটো আসবে, তোমরা সবাই দেখবে, সাপোর্ট করবে। আর করলা ভাজা মেথির শাক কিন্তু একই ধরনের তেতো, একসঙ্গে মাখিয়ে নিয়েই খাচ্ছি। শিম বেগুনের তরকারি শীতকালে কিন্তু দারুণ লাগে খেতে। শীতকালে মূলা খেতেও ভালো লাগে, হজম করে শরীরকে, যা খাবে হজম করে। বেগুন আলু দিয়ে ঝোল।
কি হলো?
ঠান্ডা লাগছে,
ঠান্ডা পড়েছে বলে ঠান্ডা লাগছে।
ঠান্ডা পড়েছে আমার, আমাকে ঠান্ডা পড়লো।
হ্যাঁ হুম,
আমি ভাত বেড়ে রেখে দিয়েছি।
তুমি
হ্যাঁ, হয়তো বলছি আমাকে খাইয়ে দাও, খাইয়ে দাও।
আমাকে একটু গ্লাস দাও, গ্লাস।
বাস নাই।
কাটা এসেছে। তো এখানে ভিডিওটা শেষ করবো, অনেক বড় হয়ে যাচ্ছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সটে তোমাদের সাথে দেখা হচ্ছে। Bye bye.